বন্ধুরা, শুভ নববর্ষ সবাইকে। আজকে ঘরে বসে রেস্টুরেন্টের স্বাদে খাঁটি সরিষার তেলের গরু তেহারি রান্না করলাম। মাংসর সমস্ত উপকরণ দিয়ে আমি দশ পনেরো মিনিট মাখিয়ে রাখার পর আমি এখন চুলায় বসানোর পর টক দই দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষান কষাবো কষাবো তারপর আট নয়টা কাঁচামরিচ আমি দিয়ে দিব। তারপর কাঁচামরিচ দেওয়ার পর ভালোভাবে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার ঢাকনা উঠিয়ে আলু ভাজা আগেই করে রেখেছিলাম, হুম সেগুলা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচে জানি না লেগে যায় সেদিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। এর জন্য ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে কষাবেন। সুন্দরভাবে নাড়াচাড়ার পর দেখবেন যে আলুগুলো একদম মশলার সঙ্গে মিশে যাওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি রাইসটা বসানোর জন্য খাঁটি সরিষার তেল নিলাম। তারপর রাইসগুলো দিয়ে সরিষার তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিব। দেখুন, এভাবে নাড়াচাড়া দিয়ে নিচে জানি না লেগে যায়, এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। হলুদ কালার দেখে মনে করবেন না যে হলুদ দিয়েছি, খাঁটি সরিষার তেলের জন্য হলুদ কালার চলে আসছে। পরিমাণ মতন এখন আমি পানি ঢেলে দিলাম, বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি কষানো মাংসগুলাকে হয়েছে নাকি সেগুলা একটু দেখব। দেখলাম নিচে লেগে গেছে নাকি, ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেখলাম সেটাও আমার পারফেক্ট মতন হয়ে গেছে। এখন রান্না করার মাংস রাইসের মধ্যে ঢেলে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দিলাম। সরিষার তেলের গরুর তেহারি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। তারপর পেঁয়াজের বেরেস্তা করাগুলোকে আমি ছিটিয়ে দেখুন, রেস্টুরেন্টের স্বাদে সরিষার তেলের গরুর মাংস তেহারির প্রস্তুত। আলু কি নরম হয়েছে, সেই রকমই মাংস নরম হয়েছে। বন্ধুরা, খেতে সেই সুস্বাদু হয়েছে।